চীনের পাহাড়ে তালপাতার মতো পাতার পেছনে লুকিয়ে আছে সোনার বাজার এই পাম্প পাতা এখন সম্পদে পরিণত প্রিয় দর্শক আপনি এখন যে ভিডিওটা দেখছেন সেটা এক নজরে হয়তো মনে হতে পারে চীনের কোন বনাঞ্চলের ভিডিও যেখানে বড় বড় পাতাওয়ালা গাছ নড়ছে বাতাসে কিন্তু এই গাছগুলো বড় বড় পাতাই আসলে এখন চীনের বাজারে কোটি টাকার পণ্য আমরা যেটাকে শুধু ছায়া দেওয়ার গাছ বা গরমের সময় পাখার জন্য পাতা হিসেবে ভাবি সেই পাম্প পাতা এখন চীনের রপ্তানিযোগ্য পণ্য হস্তশিল্পের কাঁচামাল এমনকি পরিবেশ বান্ধব প্যাকেজিং এর অন্যতম বিকল্প চীনের দক্ষিণাঞ্চল বিশেষ করে হাইনান গুয়াংজি এবং ইউনান প্রদেশে প্রাকৃতিক ভাবে জন্মে ফ্যান পাম্প আরেকার পাম্প বড় আকারে ট্রাভেলার্স পাম্প এসব গাছের পাতা আকারে অনেক বড় চওড়া এবং ঘন চাষিরাই গাছগুলো কেটে নয় বরং নির্দিষ্ট সময় কারণ প্রতি পঁয়তাল্লিশ দিন পর গাছের পাতা পড়ে যায় পুরনো পরিপক্ক পাতা আর সেই পাতাগুলোই এখন হয়ে উঠছে বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন এক প্রাকৃতিক উপাদান প্রথমেই পাতা সংগ্রহ করা হয় হাতে হাতে এরপর সেগুলোকে পরিষ্কার পানিতে ধুয়ে নেওয়া হয় যাতে ধুলোবালি বা কীটের দাগ দূর হয় এরপর পাতাগুলো ছড়িয়ে দেওয়া হয় সূর্যের নিচে বা হালকা শুকনো বাতাসে যাতে প্রাকৃতিক ভাবে তা শুকিয়ে যায় এই পাতা শুকানোর সময় একটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হয় তা যেন ভেঙে না যায় বা রং না ফিকে হয়ে যায় এজন্য অনেক জায়গায় ছায়া দেওয়া হয় এবং ধীরে ধীরে শুকানো হয় শুকনো পাতাগুলোর ব্যবহার শুরু হয় এখান থেকেই চীনে এই পাম পাতাগুলো দিয়ে তৈরি করা হচ্ছে ডিনার প্লেট স্ন্যাক্স রোল চা কাপ শপিং ব্যাগ উপহার প্যাকিং বাক্স এমনকি জুতার তলা ফাইল কভার দেওয়ালের ডেকোর পর্যন্ত কারণ এই পাতাগুলো যেমন হালকা তেমনি যথেষ্ট শক্তপোক্ত প্লাস্টিক বা কাগজের তুলনায় অনেক বেশি পরিবেশ বান্ধব বিশেষ করে এই পাতাগুলো দিয়ে বানানো বায়োডিগ্রেডেবল প্লেট এখন চীনের দারুণ জনপ্রিয় রেস্টুরেন্ট স্ট্রিট ফুড ইভেন্ট পার্টি বা অফিসে এই প্লেট ব্যবহার করা হয় কারণ এটি ব্যবহার করে খাবার পরিবেশন করলে কোনো ক্ষতিকর রাসায়নিক নেই খারাপ গন্ধ নেই এবং ব্যবহারের পর মাটিতে পুঁতলেও দুই থেকে তিন মাসের মধ্যে মিশে যায় চীনের কিছু বড় কোম্পানি যেমন গ্রিন আর্থ প্যাকেজিং ইকো পাম্প বা নেচার ওয়ার এখন এই পাতাগুলোকে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে সংগ্রহ করে প্রক্রিয়াজাত করছে তারা এগুলোকে প্রেস মেশিনে ঢুকিয়ে নির্দিষ্ট তাপে নির্দিষ্ট সময় ধরে চেপে বানাচ্ছে একটা প্লেট কন্টেইনার বা কাপ পুরো প্রক্রিয়ায় কোনো কেমিক্যাল বা অতিরিক্ত রং ব্যবহার করা হয় না এটা শুধু পরিবেশের জন্য ভালো নয় বরং দারুণ একটি ব্যবসাও কারণ এই পণ্যের চাহিদা আছে আমেরিকা ইউরোপ অস্ট্রেলিয়া এসব দেশে যেখানে প্লাস্টিক নিষিদ্ধ হচ্ছে এক একটি দশ ইঞ্চির পাম পাতার প্লেট আন্তর্জাতিক বাজারে বিক্রি হয় পনেরো থেকে তিরিশ সেন্টে আর এক একটা পাতার উৎপাদন খরচ মাত্র চার থেকে চীনের গ্রামের নারীরা এখন এই পাতার কাজ করে ঘরে বসেই আয় করছেন কেউ পাতার উপর কেটে নকশা বানাচ্ছেন কেউ ছোট ছোট উপহার বাক্স বানিয়ে শহরের হস্তশিল্প বেলায় বিক্রি করছেন এমনকি কেউ কেউ পাতার রং ঠিক রেখে পেন্টিং করে দিচ্ছেন যার দেওয়ালের ডেকর হিসেবে বিক্রি হচ্ছে শত শত ইউানে প্রিয় দর্শক আজ এ পর্যন্তই আপনার কি মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে সবাই ভালো থাকবেন ধন্যবাদ